ক্রিং মা মনসা দিব্যজ্ঞায় সোহা।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো পুজোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, থালা বাসন সব কিছু যা কিছু দরকার সব কিছু কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে চান টান করে একদম চলে যাব ঠাকুর ঘরে। তো এখানে দেখো যা কিছু ছিল সব কিছু কিন্তু বের করে নিয়েছি। এখন আমি আলপনা দিতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি আলপনা দিচ্ছি, তো ঠাকুর বসিয়ে নিয়েছি। আর এইদিকে রান্নাঘরে সব কিছু রেডি হচ্ছে। আর আমাকে দিয়েছে ঠাকুর ঘরের দায়িত্ব, মানে ঠাকুর ঘরে যা যা কাজ আছে সব কিছু আমাকেই করতে হবে।
সেই তো স্নান করে ঠাকুর করে পূজা করে পূজাটা গুছালো।
তার জন্য কিন্তু আমি এক হাতে সব কিছু করে নিচ্ছি।
রান্না করে তো একটা লাল গামলা নিছে।
কিন্তু আমি এখানকার মানে কিভাবে পুজো করে সেটাই জানি না, তবু একটু জিজ্ঞাসা করে করে নিয়ে কিন্তু আমি সব কিছু করলাম।
তাহলে দাও, এটাই দাও, কাটতে তো পরে করো। এই যে এদিকে আনো,
তো এখানে দেখো এখানে আতপ চাল আর একটা করে পেয়ারা দিয়ে আর বড়ই পাতা দিয়ে কিন্তু দিতে হবে। আর এইদিকে কিন্তু মা বসে পড়লো ফল কাটার জন্য, যেহেতু আমাদের সকাল সকাল পুজো হবে। ব্রাহ্মণ একবার এসে ঘুরে গিয়েছে, তো আরেকবার আসলে পুজো করিয়ে নিব। তার জন্য কিন্তু সবাই মিলে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিলাম। তারপরে দেখো আমাদের এদিকে সব কিছু আমি কিন্তু সাজিয়ে নিলাম। তো এখানে ভোগের প্রসাদ আর ফল টল যা কিছু সব সমস্ত আমি একাই করে নিলাম।
এই যে জানডা এনো যোগ্য মগ্য সবকিছু পাওয়া আছে।
তো এখন আমরা সবাই মিলে এখন পুজোতে বসবো।
ওখানে যে তোমার এই যে ধূপকাঠি মুপকাঠি দিতে
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানে একটু আমি দেখো আমি শাড়ি পরে নিলাম। তো দেখো এখন আমাকে কেমন লাগছে। তো এখন যেহেতু পুজোয় বসবো তার জন্য একটু শাড়ি পরে নিয়েছি। আর এখানে দেখো লুচি, তো সব কিছু হয়ে গেছিলো কিন্তু লুচিটাই হয়নি। তারপরে দেখো আমরা কি করলাম, তো এত ছোট ছোট করে লুচি ভাজার জন্য সময় নেই, তার জন্য কিন্তু আমরা বড় বড় করে নিলাম। তো ছোট ছোট করলে অনেকটাই সময় লাগবে, যেহেতু এদিকে আমাদের পুজোর খুবই তাড়া, তো তাড়াতাড়ি করতে হবে। মানে একা সিঙ্গেলভাবে পুজো করলে কিন্তু তুমি একটু ধীরে আস্তে সব কাজ করতে পারবে। যেহেতু এখন সবার বাড়িতে পুজো হয়, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে করতে হবে। আর কেমন হয়েছে আমার সাজানোটা তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলবে। তো আমার বাপের বাড়িতেও পুজো করে, কিন্তু এইখানের নিয়ম আর ওইখানের একটু আলাদা, তার জন্য কিন্তু আমার একটু কাজ করতে অসুবিধা হয়েছিল, কিন্তু কোনো ব্যাপার না। তো সেটা মানে অল্প শিখে নিলাম। তো তারপরের বছর কিন্তু আমার কোনো আর অসুবিধা হবে না পূজা করার জন্য। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর লাগছে বাইরে থেকে। তো এই যে দেখো আমাদের মা মনসাকে কেমন লাগলো। আর তারপরে কিন্তু আমরা পূজা হওয়ার পরে আমরা কিন্তু সবজি কেটে নিচ্ছি, কেননা সকালে যেহেতু পুজো হয়েছে সবাই প্রসাদ খেতে বিকেলে আসবে, তার জন্য কিন্তু পুজোর পরে আমরা সবজি করে নিলাম। আর এদিকে আমার দিদি ঘরে খিচুড়ি রান্না করছে। আর এই যে দেখো এখানে আমি আর কাকি মিলে সবজিটা করলাম। আর এখানে দেখো সব কিছু করার পরে এই যে এখানে কিন্তু এইদিকে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এইদিকে দিদি আহ পুজোর মনে হচ্ছে লুচি টুচি ভাজলো।
অগ্নায় সোহা।
আর এদিকে আরেকটা আরেক দিদি আহ খিচুড়ি রান্না করবে।
সঘৃত বিল্লপত্র আহুতি সবাহন সপরিবার গণ সহিত ওং হ্রিং ক্রিং মা মনসা দিব্যজ্ঞায় সোহা।
তো এখানে খিচুড়ি যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু রেডি করে নিয়েছে। ও এদিকে লালু বাড়ানোর জন্য গুড় পাক দিয়ে নিচ্ছে, দেখতেই পারছো।
সঘৃত বিল্লপত্র আহুতি সবাহন সপরিবার গণ সহিত ওং হ্রিং ক্রিং মা মনসা দিব্যজ্ঞায় সোহা।
আর এইদিকে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তো আমি রান্নাঘরে যাইনি, আমার দায়িত্ব ছিল ঠাকুর ঘরে, তার জন্য আমি তো ঠাকুর ঘরে সব কাজ করলাম। তো ভিডিওটা আমার বর করেছিল, ভয়েসটা আমি দিয়েছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে।
অঞ্জলির জন্য বসো।
তো আমি তো ছিলাম না ওইসব ভিডিও করার জন্য।
আর আমি ঠাকুর ঘরেই ছিলাম। আর এদিকে আমাদের পুজো শেষ, এখন আমাদের এইদিকে অঞ্জলি নেওয়া হবে। তো সবাই মিলে কিন্তু অঞ্জলি নেওয়ার জন্য বসেছিলাম, যেহেতু আমাদের ঠাকুর ঘরটা ছোট তার জন্য কিন্তু আমরা, আমি আমার ভাগ্নি আমি ঘরে, আর ওরা কিন্তু বাইরে। আর ঠাকুর ঘর বড় হলে সবাই মিলে ঘরে বসতাম। আর তারপরে কিন্তু আমরা অঞ্জলি নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ ঠাকুরমশাই এখানে অঞ্জলি দিচ্ছে সবাইকে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সবাই কিন্তু একসাথে অঞ্জলি দিতে লাগলাম। আর এইদিকে আমি একটু ঠাকুর ঘরের দরজাটা একটু বন্ধ করে দিচ্ছি। আর এই যে এইদিকে দেখো দিদি জামাইবাবু, তো এখন আমাদের অঞ্জলি নেওয়া শেষ। তারপরে কিন্তু আমরা দুধ কলা নিয়ে নদীতে যাচ্ছি দেওয়ার জন্য। তো দুধ কলা দিতে হয় পুজোর পরে। তো দেখতে পাচ্ছি যারা যারা পুজো করেছে কিন্তু সবাই মিলে দিচ্ছি। তো যে দেখো কত সুন্দর লাগছে, একসাথে সবাই যাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো।